করাইল বস্তির এই সেই ঘর, যে ঘর থেকে আগুনের সূত্রপাত হয়, এটি মিন্টু নামে একজনের ঘর ছিল। সেই ঘর থেকেই মূলত আগুনের সূত্রপাত হয়ে পুরো একেবারে করাইল বস্তিতে ছড়িয়ে পড়ে। প্রায় দেড় হাজার ঘর এভাবে পুড়ে ছাই হয় এই ঘর থেকে আগুন ধরে। আমরা একটু এখানে যারা রয়েছে তাদের সঙ্গে একটু জানার চেষ্টা করব। আচ্ছা, এখান থেকে কি আগুনের সূত্রপাত হয়? এই ঘর থেকে প্রথম আগুন ধরে?
এই গোটা থেকে এই গোটা থেকে লাগছিল, এই গোটা থেকে লাগছিল প্রথম আগুন।
কিভাবে আগুন লেগেছে?
গ্যাস সিলিন্ডারে থেকে,
গ্যাস সিলিন্ডার কি হয়েছে? বিস্ফোরণ?
গ্যাস সিলিন্ডার পাইপের মধ্যে মনে আগুন ধরে গেছে। আর অত দেখি না, এদিক দিয়ে তাকাই দিয়ে যে পুরোটা লাল দেখা যায়। পরে দৌড়ে পোলাপান নিয়ে বাইরে গেছি, আর কিছুই জানি না।
কালকে কি দেখেছেন আপনি?
না, আমার এখান থেকে গ্যাস সিলিন্ডারের থেকে আগুন, গ্যাস সিলিন্ডার থেকে আগুন, রান্নার যে গ্যাস সিলিন্ডারগুলো এখান থেকে ইয়া করছে।
রান্না রান্নার যে গ্যাস সিলিন্ডার।
এখানে ছিল আগুনের ইয়াটা, আমরা জানলা দিয়ে তাকায় দেখি যে আগুন জ্বলতে আছে। ওখান থেকে গ্যাস সিলিন্ডার থেকে উপরের দিকে উঠছে আপনার কারেন্টের তারে, কারেন্টের তার থেকে পরে আগুন ছড়াই গেছে গা। আমার ছোট মেয়ে ছিল ঘুমে, বলছে যে আগুন, পরে আমরা তাকায় দেখি যে বড় ছেলে দোড়াই যায় বাচ্চারে কোলে করে নিয়েছে না ভাই সিঁড়ি ভাই, পরে আগুনের ভিতরে দিয়ে তোর
আগুনের ভিতর থেকে কোন রকম বাচ্চাটারে কোন রকম টাইনা বাইর করা হয়েছে। বাইর করে মনে করে আমার ছোট বাইকটা ওই জীবনটা লিয়ে বাইক আমার বাস্তি বাগনিটা লিয়ে পলাইছে, আর কিচ্ছু বাইর করতে পারি নাই, কাগজপাতি কিচ্ছু বাইর করতে পারি নাই, এই সব শেষ।
মানে যা আছে বোর্ডের নিবানোর জন্য অনেক মানুষ চেষ্টা করছে, পারে নাই। যখন আগুনটা সিলিন্ডারের থেকে আপনার পাইপটা ছুটে গেছে, তখন তো আগুন উপরের দিকে ছুটে গেছে, ফায়ার করছে, আরে তো দেখা যাচ্ছে কারেন্টের তারে লেগেছে, লাগার পরে তো দেখা যাচ্ছে চারিদিকে আগুন।